হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যে কিভাবে আপনি হাতে থাকা যে স্মার্টফোন দিয়ে খুব সহজেই কালার গ্রেড করতে পারবেন, অর্থাৎ একটা সাধারণ ভিডিওকে কালার গ্রেড করে অসাধারণ করে তুলতে পারবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনার কাজে লাগবে। অ্যাটলিস্ট যারা ভিডিও করেন বা সোশ্যাল মিডিয়া কাজ করেন তাদের কিছুটা হইলেও কাজে লাগবে। তো এই জন্য প্রথমে আমি চলে যাব ভিডিও এডিটর ক্যাপকাট। আমি প্রথমে চলে যাব এই ক্যাপকাট। ক্যাপকাট ওপেন করে চলে যাব new project. New project new project click করে এখান থেকে আমি যে যে ভিডিওগুলো আমি এখানে কাজ করব সেই সেই ভিডিওগুলো আমি সিলেক্ট করব। আমি এক দুই তিন চার পাঁচ ছয়, আমি জাস্ট এই ছয়টা ভিডিও এই যে এখানে দেওয়া আছে যে এইচডি অ্যাড লেখা আছে, আমি এটা ক্লিক করব। এইচডি অ্যাডে ক্লিক করে ভিডিওগুলো আমি অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, খুব সহজেই ভিডিওগুলো আমার টাইমলাইনে অ্যাড হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে গিয়ে কালার গ্রেড করা। তো এই যে প্রথমে আমি যেটা মানে এই ক্লিপটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি চলে যাব অ্যাডজাস্ট। যে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট। আচ্ছা, অ্যাডজাস্ট আমি ক্লিক করব। আমি অ্যাডজাস্ট ক্লিক করার পরে এখান থেকে আমি চলে যাব ফিল্টার। প্রথমে যারা সহজে শিখতেছে এই ভিডিওটা শুধু তাদের জন্য কিন্তু। আচ্ছা, ফিল্টার থেকে আমি সিলেক্ট করব, এখানে অনেকগুলা ফিল্টার আছে, এখান থেকে আমি সিলেক্ট করব শান্তা শান্তা মনিকা। আমি দেখানোর চেষ্টা করব। শান্তা মনিকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি সিলেক্ট করব। এটা সিলেক্ট করলাম। করার পরে আমি এখান থেকে ইন্টেন্সিটি একটু বাড়িয়ে কমিয়ে দেবো। যেখান থেকে নিচে যে দাগ আছে এখান থেকে আমি এটা আমি জাস্ট ফিফটি পার্সেন্ট রাখলাম। রাখার পরে এখন আমার কাজ হচ্ছে গিয়ে আমি এখানে ফিল্টার অ্যাড করলাম। ফিল্টার অ্যাড করার পরে আমি আবার যাব অ্যাডজাস্ট, এই সেম সিলেক্ট সেম ক্লিপটা আমি সিলেক্ট করে চলে যাব আবার অ্যাডজাস্ট। নিচে স্ক্রল করলে দেখতে পারবেন অ্যাডজাস্ট। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আমি প্রথমে চলে যাব ব্রাইটনেস। ব্রাইটনেস ব্রাইটনেস চলে যাবো। ব্রাইটনেসে আমি ক্লিক করার পর এখান থেকে আমি আমার প্রয়োজন মতো আমি বাড়িয়ে আমি অ্যাডজাস্ট করে দেখবো যে কীভাবে মানে কতটুকু পরিমাণ ধরলে আমার ভিডিওর কালার মানে লাইটটা অ্যাডজাস্ট হয়। এই জন্য আমি একটু আমি এখান থেকে আমি কালার একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম। আমি এখান থেকে আমি দশে রাখলাম, সাপোজ আমি রাখলাম দশ। আচ্ছা, তারপরে আমি চলে যাব কন্ট্রাস্ট। কন্ট্রাস্টে গিয়ে আমি কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেবো। আমি কন্ট্রাস্টটা আমি দশে রাখ এগারোতে রাখলাম। তারপর চলে যাবো স্যাচুরেশন। স্যাচুরেশন গিয়ে আমি জাস্ট একটু আমি রাখলাম এখান থেকে পনেরো, স্যাচুরেশনটা আমি পনেরো রাখলাম। তারপর চলে গেলাম যে ব্রিলিয়ান্স। ব্রিলিয়ান্স গিয়ে আমি এখান থেকে আমি একটু এটা আমি রাখবো একটু কমিয়ে রাখবো, আমি এখান থেকে আমি পনেরোতে রাখবো, পনেরোতে। তারপর চলে যাবো শার্পেন। শার্পেনে গিয়ে আমি এখান থেকে রাখবো, আমি এখান থেকে আমি পনেরোতে রাখলাম। তারপর চলে যাবো ক্লিয়ারিটি। ক্লিয়ারিটি দিয়ে এখান থেকে আমি আমি এখান থেকে আমি চল্লিশ রাখলাম। চলে এখন চলে যাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল, এটার নাম হচ্ছে গিয়ে এইচ এস এল। আমি দেখানোর চেষ্টা করি, এই যে এইচ এস এল, এখানে যাবেন, যার পরে এখান থেকে এটা হচ্ছে গিয়ে মূল খেলা। এখান থেকে আপনি প্রথমে সিলেক্ট করবেন ইউলো, ইয়া সরি এখানে সিলেক্ট করবেন সবুজ, যেহেতু আমি এই সবুজ কালারটা সিলেক্ট করবেন। আমি দেখানো দেখানোর চেষ্টা করছি যে এইভাবে সবুজ কালারটা সিলেক্ট করবেন। এই সবুজ কালারটা আমি এই সিলেক্ট করব, সিলেক্ট করবো। এখান থেকে এই স্যাচুরেশন একটু বাড়িয়ে দেব, আমি এখান থেকে ষাট অলমোস্ট ষাট রাখলাম। হুম, তারপরে আমি চলে যাব ইউলো। এখানে ইউলো যেহেতু আছে, ইউলো গিয়ে আমি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেব, চল্লিশে রাখলাম। তারপরে আমি এখানে এটা কাজ শেষ। তারপরে আমি চলে যাব হাইলাইট। হাইলাইটে গিয়ে এখান থেকে আমি হাইলাইট আমি একটু হাইলাইট একটু আমি কমে রাখবো, আমি এখান থেকে মাইনাস পনেরো রাখলাম। তারপর চলে যাবো শ্যাডো। শ্যাডো গিয়ে আমি শ্যাডো একটু বাড়িয়ে রাখলাম, আমি সাপোজ এখানে আমি দশে রাখ বারোতে রাখলাম। তারপর রাখলাম হোয়াইট। হোয়াইটে গিয়ে হোয়াইটটা একটু হালকা বাড়িয়ে রাখবেন, পাঁচে রাখলাম, এবং ব্ল্যাকে গিয়ে ব্ল্যাকটা একটু কমিয়ে রাখবেন, এটা হচ্ছে গিয়ে বেসিক। তারপরে টেম্পারেচার, টেম্পারেচার গিয়ে আমি টেম্পারেচার একটু বাড়িয়ে দেবো। আমি এখান থেকে টেম্পারেচারটা আমি অলমোস্ট আমি দশে রাখলাম। তারপর চলো হিউ, হিউতে গিয়ে আমি এখান থেকে হিউ থেকে এটা আমি একটু কমিয়ে মাইনাস পাঁচে রাখলাম। তারপর চলে গেলাম বিগনিট, এটা আমার খুব পছন্দের একটা ফিচার বিগনিট। বিগনিটে গিয়ে এখান থেকে আমি একটু বাড়িয়ে দেবো, এখানে আমি অলমোস্ট বিশ বিশে রাখবো। তাহলে এটা মানে দেখেন বিশ একটু বাড়িয়ে দিলে দেখেন একটা সিনেম্যাটিক একটা লুক তৈরি হয়। এখান থেকে আমি বিশে রাখলাম। আচ্ছা, এই তো এখন সব সেটিং করার পরে আমি চলে যাব অ্যাডজাস্ট ওয়াল। এই দেখেন বন্ধুরা, এই যে কোনো একটা বাটন আছে, এটা ক্লিক করবো, অ্যাডজাস্ট ওয়ালে ক্লিক করবো। আমি আমি ক্লিক করলাম অ্যাডজাস্ট অল। ক্লিক করার পরে তাহলে মানে এই সেম সেটিংটাই আমার যে কটা আমি ছয়টা ক্লিপ অ্যাড করছি, ছয়টা ক্লিপের মধ্যে এগুলা অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে টিক মার্ক টিক মার্কে ক্লিক করব। দেখেন বন্ধুরা, এখন প্রত্যেকটা এই যে আমার প্রত্যেকটা ক্লিপসের সেম সেটিংটা আমার অ্যাপ্লাই হয়ে গেছে। দেখেন বন্ধুরা, খুব সহজে কিভাবে ভিডিও এডিট করা যায়। তারপরও তারপরও আপনারা চাইলে মানে যেমন এই এখানে এই ক্লিপটা আমি সিলেক্ট করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমি ব্ল্যাকের পরিমাণটা বেড়ে গেছে, এই জন্য আমি আবার অ্যাডজাস্ট চলে যাবো। অ্যাডজাস্ট অ্যাডজাস্টে গিয়ে আমি এখান থেকে চলে যাব ব্ল্যাক, ব্ল্যাকে গিয়ে আমি ব্ল্যাকটা একটু কমিয়ে রাখবো, মানে এটা বাড়িয়ে দেবো, তাহলে দেখেন মানে কালো কালো ইফেক্টটা থাকবে না। আমি এখান থেকে দশে রাখবো, বাস। আমি অ্যাপ্লাই টু অল দিয়ে দিলাম, বা সব জায়গায় এখান থেকে ব্ল্যাকটা কমে যাবে। দেখেন বন্ধুরা, দেখছেন বন্ধুরা কিভাবে দেখেন একটা সাধারণ ভিডিওকে কিভাবে অসাধারণ করে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম এডিটের মাধ্যমে। এখন বন্ধুরা আপনারা যে দুইটা ক্লিপসের মাঝখানে একটা ইফেক্ট দেবেন, তাই এটাকে বলা কি ট্রানজিশন ইফেক্ট। এই জন্য এটাকে সিলেক্ট করবেন। এখানে এই জন্য কি করবেন, এই যে এই দুইটার মাঝখানে সিলেক্ট করবেন, টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনি চলে যাবেন মিক্সড, মিক্সড এইখানে মিক্সড ক্লিক করার পরে মিক্সড মিক্সড ক্লিক করার পরে এখানটা এটা ইন টাইমটা একটু কমিয়ে দেবেন। টাইম টাইম অলমোস্ট আমি দুই জিরো পয়েন্ট টু সেকেন্ড রাখলাম। রাখার পরে দেখেন বন্ধুরা এখন এই ট্রানজিশনটা কত কত সুন্দর কাজ করছে। দেখেন বন্ধুরা, এইভাবে আমরা সব জায়গায় ইজিলি করতে পারবেন। আমি আবার দেখান আবার দেখানোর চেষ্টা করছি যে এই ক্লিপটা এখানে ক্লিক করবেন প্রথমে, ক্লিক করার পরে তারপর চলে যাবেন মিক্সড, এই যে প্রথম দেখেন মিক্সড, মিক্সড ক্লিক করার পর এখান থেকে আমি এই যে এই যে কমে এবার এখান থেকে আমি জিরো পয়েন্ট টু সেকেন্ড দিলাম। তারপরে এই যে অ্যাড টু অল দেখান লেখা আছে add to all, add to all আমি যদি সিলেক্ট করে দিই তাহলে সবগুলো ক্লিপসে এই সেম সেটিংটা বসে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ক্লিপগুলো একই সেটিং কিন্তু বসে গেছে। দেখছেন, দেখেন ভিডিওটা কত সুন্দর লাগছে, মানে কত প্রাণবন্ত লাগছে। এটা সাধারণ ভিডিওকে কিভাবে আমি অসাধারণ করে তুলতে পারছি। হ্যাঁ, এখন বন্ধুরা আমি একটা মিউজিক অ্যাড করবো। আমি চাচ্ছি একটা মিউজিক অ্যাড করতে, এই জন্য আমি চলে যাবো অডিওতে। অডিওতে যাওয়ার পরে যাবো সাউন্ড, এখানে প্রথম চলে যাবেন আপনার অডিও, অডিও অডিওতে গিয়ে ওখানে চলে যাবেন আপনি সাউন্ড।
সাউন্ডে গিয়ে ওখানে আপনি আপনার ডিভাইসে যত মিউজিক আছে, যেমন ওখান থেকে আপনি চলে যাবেন যে মেমোরি কার্ডের একটা আইকন দেখা যাচ্ছে এখানে, এই যে মেমোরি কার্ডের মতো আইকন দেখা যাচ্ছে বা ফাইল ম্যানেজারের মতো, ওখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওখানে যাবেন আপনি ডিভাইস, এই এই যে ডিভাইস লেখা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি দেখানোর চেষ্টা করছি ডিভাইস, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার মোবাইলে যত মানে আপনি স্মার্টফোনে যত মানে অডিও আছে সবগুলো আপনি এখানে সবগুলো দেখতে পারবেন। আমি কি করব, এখান থেকে প্লাস, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকন আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি প্লাস আইকন ক্লিক করলাম, বাস বাস এই মিউজিকটা এখানে অ্যাড হয়ে গেল। এখানে মিউজিকটা অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে। আমি চাইবো কি যে আমি একটু চাচ্ছিলাম যে মিউজিক একটু একটু কাট সেট করবো, মানে আমি চাচ্ছি মিউজিকটা এখান থেকে শুরু হবে, এই জন্য আমি এখানে সিলেক্ট করে এই টাইম দেবো, বাস বাস। আবার আমি এটা ক্লিক করে ধরলে এই যে অ্যাডজাস্ট হয়ে গেল। ক্লিক করে ধরার পরে এই যে এই যে একটু ক্লিক প্রেস করে ধরলে এরকম আট পিস করা যায়। আমি এখান থেকে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এখানে আমি কি করব যে বাড়তি যতটুকু মিউজিকটা আছে ওই মিউজিকটা আমি ডিলিট করে দেবো। আমি চাচ্ছি যে এতটুকু আমি রাখবো, বাকিটা আমি ডিলিট করে দেবো। সাপোজ আমি এত রেখে বাকি ডিলিট করবো, এই জন্য আমি সিলেক্ট করার পরে এখানে চলে যাবো স্প্লিট, মানে মিউজিকটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে চলে যাবো আমি স্প্লিট, সরি স্প্লিটে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে মিউজিকের দুইটা ভাগ হয়ে গেল, একটা ভাগ এবং একটা ভাগ। আমি চাচ্ছি এই ক্লিপটা ডিলিট করবো, এই জন্য আমি চলে যাবো এখানে সিলেক্ট, এইটা ক্লিপটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমি চলে যাব ডিলিট, আমি চলে যাব ডিলিট, ডিলিট করলাম। ডিলিট করার পরে বন্ধুরা আমি চাচ্ছি যে মিউজিক একটু একটু মিউজিকটা কমিয়ে রাখবো। এখানে মিউজিকটা প্রথমে সিলেক্ট করব, টাচ করবো। টাচ করার পর নিচে দেখছেন ভলিউম লেখা আছে এখানে, এই যে ভলিউম, আমি ভলিউমটা একটু একটু কমিয়ে রাখবো। আমি চাচ্ছি ভলিউমটা আমি না আমি ভলিউমটা একটু একশো একশো পঞ্চাশ পার্সেন্ট রাখলাম। তারপরে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে টেক্সটে টেক্সট টেক্সটে চলে গিয়ে টেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি লেখা লেখা আছে অ্যাড টেক্সট, আমি অ্যাড টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে লিখলাম যে রেনি, সাপোজ আমি লিখবো যে rainy moment, L A I N R A I N I rainy M O M E N T moment. Suppose আমি লিখলাম রেনি মোমেন্ট। লেখার পরে এখানে আমি ফন্ট আছে, দেখেন বন্ধুরা ফন্টগুলো আমি ক্লিক করবো। আমি সাপোজ আমি এই যে এখান থেকে লার্কেন, আমি এই ফন্টটা আমি অ্যাড করব। সাপোজ এই যে লার্কেন, লার্কেনটা আমি এখান থেকে আমি অ্যাড করব। লার্কেন অ্যাড করার পরে দেখছেন বন্ধুরা, ফন্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তা আমি চাচ্ছি যে এখান থেকে এই ফন্টটা একটু ছোটো করে দেব, বা একটু ছোটো করে দিলাম। তারপর ফন্টটা আমি টাইনে একটু উপরের দিকে ফিট করলাম, আর একটু ছোটো করে দিলাম, বাস হয়ে গেল। এখন আমি কি করব, একটু কালারটা চেঞ্জ করে দেবো। এই জন্য চলে যাবো আমি স্টাইল, স্টাইল গিয়ে এখানে অনেকগুলো স্টাইল ডিফল্ট হিসেবে স্টাইল আছে, আপনার আপনার প্রয়োজন মতো স্টাইল আপনি সিলেক্ট করতে পারবেন। সাপোজ আমি এখান থেকে ইউলো, ইউলোটা আমি সিলেক্ট করলাম, সাদা আছে, ইউলো আছে, আমি এটা আমি অ্যাড করলাম, হোয়াইট হোয়াইট কালার। এখানে অ্যাড করার পরে এখানে আমি কি করব, যে আমি এই যে এই লেখাটা কতটুকু আসবে, এখানে কি পুরো ভিডিও থাকবে নাকি কিছু অংশ থাকবে। আমি চাচ্ছি যে লেখাটা পুরো ভিডিও জুড়ে থাকবে, এই জন্য আমি লেখাটা ধরে টাচ করবো, লেখাটার উপরে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি টানে টেনে সামনে নিয়ে আসবো এবং একইভাবে টেনে এখানে এই যে পয়েন্ট আছে না বন্ধু, আপনারা একটু বোঝানোর চেষ্টা করে আমি যে এইখানে এই যে একটা অংশ আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টেনে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেন। আচ্ছা, তাহলে কি লেখাটা এখন পুরো ভিডিও জুড়ে কিন্তু লেখাটা থাকবে। করার পরে বন্ধুরা এখন আমি ভিডিওটা সেভ করব। তা এখন আমি চলে যাব, এখানে দেখছে উপরে লেখা আছে, খেয়াল করেন বন্ধুরা, এআই আলট্রা এইচডি। এখানে আমি টাচ করব। টাচ করার পরে এখানে অনেকগুলা সেটিং দেখতে পারবেন। এখান থেকে আমি উপরে আছে রেজলিউশন, আমি রেজলিউশন রাখবো এক হাজার আশি, আর তার নিচে আছে এখানে দেখবেন যে ফ্রেম রেট, আমি ফ্রেম রেট রাখবো ষাট, আর এখানে নিচে আছে যে কোড রেট, আমি কোড রেট রাখবো হাই। আর এখানে একটা বন্ধু একটা অপশন আছে যে অপটিক্যাল ফ্লো, এখানে আমি এটাকে অন করে রাখবো। এরপর আমি চলে যাবো এক্সপোর্টে। এই যে আমি যদি এক্সপোর্ট, এই যে উপরে বন্ধুরা দেখতে পাচ্ছি এক্সপোর্ট লেখাটা, এই যে এক্সপোর্ট, সরি, এই যে এই যে এক্সপোর্ট লেখা যাচ্ছে না, আমি এক্সপোর্ট আমি টাচ করব। টাচ করার পরে আমার ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু করছে। দেখছেন বন্ধুরা কিভাবে খুব সহজেই ভিডিওটা এডিট করার আমি চেষ্টা করলাম এবং আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি। তারপর যদি কেউ বুঝতে না পারেন আমার কাছে জিজ্ঞাসা করবেন কমেন্টসে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধু এরকম ইনফরমেটিভ কোনো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্টস করে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।